হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি এই গরমেও সবাই ভালো আছো, সুস্থ আছো। যখন অযোধ্যার রাম মন্দিরে সবাই রামলাল্লাকে নিয়ে ব্যস্ত, তখন তীব্র দাবদাহের মধ্যেও দক্ষিণ ভারতও পিছিয়ে নেই রাম পুজোর দিক থেকে। রামনবমীর দিন যখন সারা দেশ জুড়ে পালন হচ্ছে ramnavami, তখন দক্ষিণ ভারতেও পালন হলো ramnavami. এখানের কিছু মন্দিরে টানা দশ দিন ধরে পালিত হয় রাম পুজো, কিছু মন্দিরে আবার শুধু নবমীর দিনই হয় রাম পুজো। এখানে এই দিন মন্দিরের গর্ভগৃহ থেকে ধাতুর তৈরি রাম লক্ষ্মণ সীতাকে বাইরে নিয়ে এসে চলে পুণ্য স্নান, তারপরে পুজো শুরু হয়। পুজো উপলক্ষে দক্ষিণ ভারতের এই দম্পতি রাম সীতাকে দিয়েছিলেন ধাতুর মালা। দক্ষিণ ভারতের নিয়ম অনুসারে পুজোতে বসতে গেলে ছেলেদের পরতে হয় সাদা ধুতি আর জামা, যা মুন্ড নামে পরিচিত।
ఓం అవవేశ పవిత్రః నానా పరిమళపత్రాः పుష్పాణి పూజాः సమర్పయామి.
গোদাবরী নদীর মোহনার ঠিক পাশেই ছোট্ট এই মন্দিরটাকে সাজানো হয়েছিল খুব সুন্দর গাঁদার মালা দিয়ে। আর এখানের মন্দিরের পুজো মানেই থাকে দারুণ দারুণ সব খাওয়া দাওয়ার আয়োজন। এদিনও ছিল প্রসাদ হিসাবে দারুণ দারুণ সব দক্ষিণ ভারতীয় খাবার। এখানে ঠাকুরের ভোগেতেও থাকে পেঁয়াজ রসুন, যা আমরা পশ্চিমবঙ্গবাসীরা কখনো ভাবতেই পারি না। মেনুতে ছিল বোঁদে, মিষ্টি, পুলিহরা, আর এটা কাজু দিয়ে আর সয়াবিন দিয়ে ভেজ বিরিয়ানি, দক্ষিণ ভারতীয় স্পেশাল বিরিয়ানি, লেবু, আর এটা হচ্ছে এঁচোড় আর কাজু দিয়ে একটা কারি, ভীষণ সুন্দর টেস্টি ছিল খেতে এটা। আর এটা বোঁদে আর ডাঁটা দিয়ে কারি। বোঁদে মানে যে বোঁদেটা ভাজার পরে মিষ্টির রসে না ডুবিয়ে ডাইরেক্ট কারি বানিয়েছে। রায়তা, সাম্বার, আর এটা হলো মিষ্টি গোলা। দিনের বেলাতেও বাজি পুড়িয়ে চলছিল মহাসমারোহে পূজার আয়োজন। গোটা দেশ জুড়েই পালিত হয় ramnavami. জায়গা বিশেষে শুধু পুজোর কিছু নিয়মকানুন আলাদা, নিরামিষ খাবার খাওয়ার মানেও হয়তো আলাদা। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ramnavami কেমন কাটলো সবার জানাতে ভুলো না কিন্তু। ভালো থেকো সবাই, বাই বাই।